ভারী বৃষ্টিতে Rajshahi র তানোর ও গোদাগাড়ীর নিম্নাঞ্চল এখনও প্লাবিত। তলিয়ে আছে রোপা আমন সহ শীতকালীন শাকসবজির ফলন, ভেসে গেছে পুকুরের মাছ। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত কয়েক ঘন্টা ভারী বর্ষণ হয় Rajshahi জনপদে। এতে জলমগ্ন হয়ে পড়ে বিস্তীর্ণ অঞ্চল। কৃষি অফিস জানায়, প্লাবনে শুধু তানোরের দুইশো তিন হেক্টর রোপা আমনের ধান ডুবে গেছে। ক্ষতি হয়েছে গোদাগাড়ীরও বেশ কয়েকটি গ্রামের আবাদ। তলিয়ে গেছে আলু, পটল সহ শীতকালীন শাকসবজির ক্ষেত। ভেসে গেছে শতাধিক পুকুরের মাছ। দ্রুত পানি নিষ্কাশন না হলে ধান নষ্ট হওয়ার শঙ্কা করছেন কৃষকরা। অবস্থা পর্যবেক্ষণ করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
কলমা ইউনিয়নের মধ্যে মোটামুটি বিশ থেকে বাইশটা গ্রাম অত্যন্ত ক্ষতিগ্রস্ত, কারণ প্রায় আধা পাকা ধান পানির নিচে তলায় গেছে।
অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে ভাই আমাদের এখানে। গতকালকে রাস্তাতে এক মাজা পর্যন্ত পানি ছিল, ধান ডুবে গেছে দেখতে পাচ্ছেন, অনেক পুকুর ভাটায় গেছে।
এ বিষয়ে আরো খবরাখবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, ফসলের ক্ষয়ক্ষতি থেকে রক্ষার জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, কৃষকদের কি ধরনের পরামর্শ দেওয়া হয়েছে, তাদের কারোর সাথে কথা হয়েছে কিনা আপনার?
শাফিন, এখানে আসলে পানি না নামা পর্যন্ত ক্ষয়ক্ষতি সেটি কিন্তু এই সমস্যার সমাধান হবে না এবং স্থানীয় প্রশাসন যারা এখানকার স্থানীয় রয়েছে, কৃষক রয়েছে, তাদের সাথে কথা বলছেন এবং পানি আসলে যাতে দ্রুত নামে সে বিষয়ে বিভিন্ন জায়গায় বাঁধগুলো এবং যেখানে পানি জমে আছে সেই জায়গাগুলো আসলে নিষ্কাশন করা হচ্ছে। আমি দাঁড়িয়ে রয়েছি যেখানে, এখানে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ একটি মাঠ। সেই মাঠে কিন্তু আমন ধান সেটি কিছু কিছু জায়গাতে একদমই তলিয়ে গিয়েছে, আর যে জায়গাগুলোতে ধান এখন রয়েছে সেটা কিন্তু ধান পড়ে গিয়েছে, কারণ এই ধানের প্রচুর পরিমাণে পানি হওয়ার যে বিষয়টি সেখানে হলে আসলে যে ধানগুলো দাঁড়িয়েছিল আরও দশ থেকে বারো দিন আধা পাকা যে ধানগুলো রয়েছে সেগুলো কাটতে কাটার সময় ছিল, কিন্তু এখন সে পানি জমে যাওয়ায় এই ধানের গাছগুলো আসলে শুয়ে গিয়েছে। এই কারণে ধানের ক্ষেত্রে কিন্তু যে মারাত্মকভাবে কৃষক, এখানকার যারা কৃষক তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর সাথে সাথে বলি যে এই এলাকায় আমি যেখানে রয়েছি প্রায় বারো থেকে পনেরোটি পুকুর কিন্তু ডুবে গিয়েছে। এখানকার পুকুরে যারা স্থানীয়রা যারা মানুষজন রয়েছে তারা এখন জাল নিয়ে আসলে মাছ মারায় কিন্তু ব্যস্ত সময় কাটাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে সাথে এই তানোর এবং এই গোদাগাড়ি উপজেলাতে প্রায় শতাধিকের বেশি পুকুর কিন্তু ডুবে গিয়েছে, স্থানীয়রা তেমনটি বলছিলেন। এখান থেকে তিন দিন থেকে কিন্তু বিদ্যুৎ নেই, তারা সেই সমস্যার মধ্যে রয়েছেন এবং যে আমন ধানের যে ব্যাপক ক্ষয়ক্ষতি সেটি হয়েছে। কৃষকরা চেষ্টা করছেন পানি নিষ্কাশন করার যে উপরের যে জমিগুলো রয়েছে। সাফিন।
তারেক, আপনাকে ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য।